আপনি যদি আপনার ওজন সঠিক পদ্ধতিতে বাড়িয়ে ভালো একটা ফিজিক বানাতে চান উইথ সায়েন্টিফিক অ্যান্ড প্র্যাকটিক্যাল ওয়েতে, তবে এই ভিডিওটি আপনার এই গোলকে অ্যাচিভ করতে 10 গুণ ফাস্ট হেল্প করবে। দেখুন, আপনি যদি রোগা পাতলা হন তবে আপনাকে মোস্ট প্রবাবলি দুর্বল, ক্লান্ত, আনঅ্যাট্রাকটিভ, আন্ডার কনফিডেন্ট পার্সোনালিটি হিসেবে দেখা হয়। আর সেখানে আপনি যদি মোটা হন তবে আপনি একজন অলস, আনপ্রোডাক্টিভ আর ইনঅ্যাক্টিভ পার্সোনালিটি হিসেবে দেখা হয়। তাই আপনার গোল হওয়া উচিত স্ট্রং, হেলদি, এনার্জেটিক, অ্যাক্টিভ আর মাস্কুলার পার্সনের মতো একজন মানুষ হবার। ওয়েট গেইন কিভাবে করবেন এটার বিষয়ে অথেন্টিকেট আর সায়েন্টিফিক ইনফরমেশান আপনি খুব কম জায়গায় দেখতে পারবেন। আপনিও যদি আপনার ওয়েট অনেক চেষ্টার পর বাড়াতে পারছেন না, নিজের শরীর নিয়ে ফিট আর কনফিডেন্স ফিল করছেন না, তবে এটা সিঙ্গেল মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও যেটা আপনার এই সমস্যাকে গোড়া থেকে দূর করবে। আর এটা এতটা সহজ হবে যার জন্য আপনাকে কোনো এক্সট্রা পরিশ্রমও করতে হবে না। আপনি নিজের ঘরে বসে বসে 5 থেকে 10 কেজি ওজন আরামসে গেইন করতে পারবেন। তিন ধরনের বডি টাইপ হয়, ectomorph, mesomorph, endomorph. Ectomorph body টাইপের মানুষের শরীর ছোট থেকেই পাতলা হয়ে থাকে, ইভেন এরাই সবথেকে বেশি সমস্যায় পড়ে ওয়েট বাড়াতে। দ্বিতীয় মেসোমর্ফ, যাদের ন্যাচারাল ফিজিক সব সময় থেকেই অ্যাডাপ্টেবল হয়, এদের ওয়েট অনেক তাড়াতাড়ি বাড়ানোও যায়, আবার অনেক তাড়াতাড়ি কমানোও যায়। তৃতীয় হলো এন্ড্রোমর্ফ, এদের ন্যাচারালি বডি শেপ অনেক বড় হয় আর এরা খুব সহজেই ওয়েট গেইন করতে পারে। এখন যদি আপনি আপনার ওয়েট গেইন করতে স্ট্রাগল করছেন তবে আপনি এটা অবশ্যই বুঝতে পারছেন যে আপনার বডি টাইপ কি। এখন প্রশ্ন হলো এমনটা হচ্ছে কেন? এর পেছনে তিনটের মধ্যে একটি কারণ থাকতে পারে বা এই তিনটে কারণই হতে পারে, যেটা আপনাকে খুঁজে বের করতে হবে। প্রথম কারণ জেনেটিক্স, দ্বিতীয় ব্যাজাল মেটাবলিক রেট মানে হাই বিএমআর। এটার বেসিক মানে হলো আপনার শরীর রেস্ট থাকাকালীনও জরুরির থেকে বেশি ক্যালোরিজ বার্ন করে। তৃতীয় হলো থাইরয়েড হরমোনস, থাইরয়েড হরমোনসের লেভেল হাই হওয়া, যেটা মেটাবলিজমকে ইনক্রিজ করে। এটাকে এভাবে বুঝতে পারেন, আপনার শরীর একটা ইঞ্জিন যেটা ফিউয়েল দিলে চলে, আর যা হচ্ছে ক্যালোরিজ, আর এই ফিউয়েল হলো ক্যালোরিজ যেটা খাবার খেলে আমরা পেয়ে থাকি। এখন যদি আপনার ইঞ্জিন সঠিক মাইলেজ না দেয় তবে আপনাকে বারবার ফিউয়েল ভরতে হবে। তাই এটা বুঝতে হবে যদি আপনার মেটাবলিজম হাই থাকে তবে আপনার শরীর সঠিক মাইলেজ দিতে পারবে না, আর আপনি যা খাবেন সেটা খুব তাড়াতাড়ি এনার্জিতে কনভার্ট হয়ে নষ্ট হয়ে যাবে। তাই ওয়েট মেনটেন করবার জন্য বেশি ক্যালোরিজের প্রয়োজন পড়বে। কিন্তু যদি আপনার ওয়েট গেনিংয়ের প্রসেসকে স্পিড আপ করতে চান তবে আপনার খাবার থেকে প্রোটিন শোষণের ক্ষমতাকে বাড়াতে হবে। ইভেন আমাদের খাবারে প্রোটিনের মাত্রাও বাড়াতে হবে। কিন্তু আফসোস, আমাদের ডায়েটে প্রোটিন, ভিটামিন, নিউট্রিশন আর মিনারেলসের মাত্রা কম থাকে, যার ফলে আমাদের লো এনার্জি ফিল হয়। তো এখন এই প্রোটিন, ভিটামিনস, নিউট্রিশনের চাহিদাগুলোকে কোথা থেকে পূর্ণ করব? তার জন্য আপনি Nature Sure Double mass tablet ব্যবহার করতে পারেন। Nature sure double mass tablet হলো ভেষজ নির্যাস এবং প্রোটিন শক্তিতে ভরপুর একটি অনন্য সূত্র, যা সহজে এবং স্বাভাবিকভাবে ওজন বাড়াতে সাহায্য করে। অশ্বগন্ধা, শতবার, সফেদ মুসলি এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান রয়েছে এর মধ্যে, যা সঠিকভাবে ওজন বাড়াতে খুবই উপকারী এবং প্রোটিনের শোষণ বাড়াতে সাহায্য করে। Nature sure Double mass খিদে বাড়াতে এবং প্রোটিন শোষণ ক্ষমতা বাড়াতে অনেক হেল্প করে। কম ওজনের পুরুষ ও মহিলাদের জন্য এটা উপযুক্ত, উভয়ে এটা খেতে পারেন। এটা 100% ন্যাচারাল, নিরামিষ, জিএমপি এবং আইএসও সার্টিফাইড। আর এটার কার্যকর ফলাফলের জন্য কমপক্ষে 2 থেকে 3 মাস এটাকে খেতেই হবে। এটাকে বাই করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যান্ড কমেন্ট সেকশানে পিন করা থাকবে, যদি চান লিঙ্কে ক্লিক করে বাই করতে পারেন। যারা ওয়েট গেইন করতে চায় তাদের রুটিন যা হওয়া উচিত। আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন তখন সবার প্রথম আপনার কাজ হবে 2 গ্লাস জল পান করা। জল পান করার কথা বলছি কারণ এটা আপনার ডাইজেশন পাওয়ারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। একটা রোগা পাতলা শরীরের জন্য অনেক সময় সমস্যাটা তার পেটের সাথেই জুড়ে থাকে। এই জন্য পেট পরিষ্কার আর ডাইজেশন পাওয়ারকে ইনক্রিজ করবার জন্য জল পান করা অনেক বেশি জরুরি। এখন অনেকের প্রশ্ন থাকে সকালে ব্যায়াম করার আগে কি খাবো? এর জন্য সবচেয়ে ভালো হলো ফল খাওয়া। কিন্তু এখানে প্রশ্ন আসে ফলের মধ্যে কোন ফল খাবো? তো এর জন্য পাকা পেঁপে খেতে পারেন, কারণ পেঁপে আপনার ডাইজেশন পাওয়ারকে বুস্ট দেবে, ইভেন আপনার শরীরের টক্সিক ম্যাটেরিয়ালকে বাইরে বের করতে হেল্প করবে। এছাড়াও আপনি আপেল, কলা বা সকালে কোনো শেক বানিয়ে সেটাকেও আপনার মর্নিং রুটিনে ব্যবহার করতে পারেন। এবার আপনি চান তো জিমে যেতে পারেন বা বাড়িতে ব্যায়াম করতে পারেন বা চাইলে বিকেলের দিকে জিম করতে পারেন, সেটা আপনার সুবিধা বুঝে করবেন। এখন আমি সবথেকে বড় মিসকনসেপশনকে দূর করতে চাইবো, যেটা হলো অনেকে মনে করেন একেই তো আমি রোগা পাতলা আর তার ওপর যদি আমি জিম করি তবে নিশ্চয়ই আমার ওয়েট লস হয়ে যাবে আর আমি আরও বেশি রোগা হয়ে যাব। কিন্তু রিয়েলিটিতে এমনটা হয় না। জিমে যাবার ফলে আপনার মাসেল গ্রোথ হবে, আপনার মেটাবলিজম বাড়বে, আপনার খিদে আগের থেকে বাড়বে, আর সেটা আপনার শরীরে যখন লাগবে তখন অটোমেটিক্যালি আপনার ওয়েট ইনক্রিজ হতে স্টার্ট করবে আর আপনার শরীর তাগড়া আর শক্তিশালী দেখাতে শুরু করবে। আপনিও যদি সকালে জিম যাওয়া প্রেফার করেন বা বাড়িতে পুশ আপ বা নর্মাল ওয়ার্কআউট করেন, তবে আপনিও এই সমস্যা নিশ্চয়ই ফেস করেছেন যে ওয়ার্কআউট করার পর কি খাবো। ওয়ার্কআউট করার পর জল তো আপনি অবশ্যই পান করবেন, আর তারপর প্রোটিনের জন্য এক গ্লাস শেক অবশ্যই খাবেন, যেটার মধ্যে নর্মালি দুটো পাকা কলা, খেজুর, দুধ আর চাইলে পিনাট বাটার ব্যবহার করতে পারেন। লাঞ্চে কি খাবেন? লাঞ্চের জন্য একদম লড়াই ঝগড়া করার কোনো প্রয়োজন নেই, যা পাবেন তাই খাবেন। দুপুরের খাবারে আপনি চাইলে রুটি, সবজি, ডাল, ভাত খেতে পারেন। বাই the way, যদি আপনি ননভেজ খান তবে আপনার লাঞ্চে এগ বয়েল বা অমলেট খেতে পারেন, আর আদারওয়াইজ আপনি যদি ভেজ পছন্দ করেন তবে সয়াবিন বা পনির খাবারে রাখতে পারেন, যেটা আপনার প্রোটিন আর ক্যালোরিসের চাহিদা দুটোই মেটাবে। আর সাথে এক বাটি স্যালাড অবশ্যই রাখবেন, সে আপনি নিরামিষ খান বা আমিষ। দুপুরের খাবার খাওয়ার পর 1 থেকে 2 ঘন্টা বাদে একটু বেশি জল পান করুন। নর্মালি কি হয়, লোকেরা খাবার খাওয়ার সাথে সাথে পেট ভরে জল পান করে নেয়, যেটার ফলে আপনার খাওয়া খাবার ঠিক করে হজম হতে পারে না। কারণ যখন খাবারের সাথে জল পান করছেন তখন এই জল আপনার ডাইজেস্টিভ জুস মানে আপনার পাচন এনজাইমকে ধুয়ে ফেলছে, এতে করে পাচন ক্রিয়া ডিস্টার্ব হয়। তাই ভুলেও খাবার খেতে খেতে জল পান করবেন না। এখন ধরুন আপনি 12টার সময় দুপুরের খাবার খেয়েছেন, তবে আপনার 3 থেকে 4 ঘন্টা পর আবার কিন্তু একটু একটু খিদে লাগবে। তো এই সময় এক গ্লাস আবার শেক বানিয়ে পান করতে হবে। আর এই শেকে কি কি দেবেন সেটা আমি আগেই বলে দিয়েছিলাম, ঠিক তেমন করে আবার শেক বানিয়ে নেবেন। কিন্তু যদি আপনি বেশি ক্যালোরিজ চান তবে আপনার ওই শেকে এক মুঠো ভাজা ছোলা দিয়ে নিতে পারেন, যেটা আপনার ডায়েটে অনেক বেশি ক্যালোরি প্রদান করবে। ওয়েট গেইন করার জন্য 2200 ক্যালোরির ডায়েট প্ল্যান তো অবশ্যই করতে হবে। বন্ধু, আপনি অনলাইন ক্যালোরিজ ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে ডেলি ক্যালোরিজ কতটুকু হবে সেটা জানতে পারবেন। যদি আপনি আপনার ডায়েটে আরও কিছু ফুড আইটেমকে অ্যাড করতে চান তবে সবথেকে বেস্ট হলো দই দিয়ে ভাত, কারণ এটা ডাইজেশনের জন্য খুব ভালো, আর তাছাড়া এটা আপনার বডিতে এনার্জি লেভেলকে হাই করে রাখবে। এবার ওয়ার্কআউটের কথায় আসি। আপনি চাইলে সন্ধ্যা 6টার সময় জিমে যেতে পারেন বা আপনার যে সময় সুবিধা সেই সময়। জিমের ট্রেনারের আন্ডারে থেকে পুরো দমে ওয়ার্কআউট করতে হবে। বাড়িতে আসার সময় দেখে যেন মনে হয় আপনি জিম করে ফিরেছেন। যদি আপনি কোনো রিজনের জন্য জিম যেতে পারছেন না আর ঘরে থেকে ওয়ার্কআউট করার কথা ভাবছেন, তবে আমাকে কমেন্ট করে বলে দেবেন, আমি তার জন্য আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো। জিম থেকে আসার পর একটা দুটো কলা খেতে পারেন, আর আপনি চাইলে সোজা ডিনারও করতে পারেন। আপনি লাঞ্চের মতো ডিনারও সেম খেতে পারেন বা যা পাচ্ছেন তাই খাবেন। এরপর মোবাইল খুব বেশি ইউজ করবেন না, যত তাড়াতাড়ি পারবেন শরীরকে রেস্ট দিন, ঘুমিয়ে পড়ুন। ঘুম না এলে বই পড়ুন, দেখবেন ঘুম চলে আসবে। শুধু শুধু মোবাইল ঘাঁটবেন না। এরপর যে ইম্পর্টেন্ট বিষয়গুলো মাথায় রাখবেন, শুরুর দিকে যখন আপনি খুব পরিশ্রম করবেন তখন আপনার শরীরে এফেক্ট অবশ্যই দেখতে পারবেন। হতে পারে এক মাসের মধ্যে আপনি 1 থেকে 2 কেজি ওজন বাড়িয়ে ফেলেছেন। এতে করে আপনার মনে হবে আপনি অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছেন, আপনার মধ্যে খতরনাক কনফিডেন্স চলে আসবে। কিন্তু এই কন্ডিশনে ডিস্ট্র্যাক্ট হলে চলবে না, বরং চুপচাপ কাজ করে যেতে হবে। একটা জিনিস আপনি খুব খুঁটিয়ে দেখলে বুঝতে পারবেন, যারা খুব কম কথা বলে, তাড়াতাড়ি রাগ দেখায় না, তাদের বডি ঠান্ডা থাকে আর তাদের ওজন বাড়ে, মাসেলও গেইন হয়। তাই আমি এটাই বলবো, পরিশ্রম চুপচাপ করে যান, আপনার সফলতা চারিদিকে আওয়াজ ছড়িয়ে দেবে। So stay calm and work hard with discipline, because যেখানে ডিসিপ্লিন ভাঙবে আপনি সেখান থেকে ভাঙতে শুরু করবেন। বডি তিনটে জিনিসে তৈরি হয়, প্রথম ওয়ার্কআউট, দ্বিতীয় ডায়েট, তৃতীয় ঘুম। তো বন্ধু, এটাকে ফলো করুন। বাকি যদি কোনো প্রবলেম হয় আমি তো আছি। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.